একটু কেন
রাকেশ রায় চৌধুরী আমাদের জমি সব নিয়ে অন্য লোকের কাছে বিক্রি করে দিচ্ছে, আমাদেরকে এখানে তাড়িয়ে দিচ্ছে, খুঁটি পুঁতে ও দখল করছে। আমরা খাও খুঁটি কাল রাত কাল দুপুরবেলা ভেঙে দিচ্ছি। ভেঙে দেওয়ার পরে থানায় আমাদের ধরে নিয়ে গেল। থানায় গিয়ে আমরা সব ওখানে আটটা অবধি রাত থাকলাম। নিয়ে আসবে শওকত আসবে, সে আসলো না, শেষকালে আমাদের ছেড়ে দিল। আর এই জমি ও না বলে কেন দখল দিচ্ছে কেন? আমাদের বিক্ষোভ এই। আমরা কাল ভেঙে দিচ্ছি বলে থানা আমাদের চাচ্ছে যে তোমরা ভাঙলে কেন, তাহলে আমাদের না বলে তোমরা ঘিরলে কেন? আমাদের জমি আমরা আজ সত্তর বছর করে আসতেছি, সেই জমি তোমরা জোর করে ঘিরে নেবে। তুমি রাকেশ রায় চৌধুরী, তুমি এখানে এখন তারদা অঞ্চলের উপপ্রধান, তোমার বউ প্রধান বলে তুমি যা ইচ্ছা তাই করবে। তাহলে এতগুলো চাষি আমরা সব মরে যাব, আমাদের কোনো ক্ষমতা নেই। তাহলে আমরা সেই চাচ্ছি যে আমরা যাতে ক্ষমতা আসতে পারি, আমরা জমি এখন বেচবো না, আমাদের কোনো এখন কথা হবে না। যে জমি নেবে আমাদের সঙ্গে চাষিদের সঙ্গে এসে বসে আলোচনা করবে, জমি বিক্রি হবে।
আপনাদের থানায় কেন ধরে নিয়ে গেছে?
হ্যাঁ, ওই আমরা ওই ওইদের খোপা ভেঙেছি, রাখে হ্যাঁ ওই যে
আপনাদের থানায় কেন ধরে নিয়ে গেছে?
তোমার জমি ঘিরেছে বলে তুমি খোপা ভেঙে দাও, এইটি বলো না।
ঘিরেছে, হ্যাঁ তা আমার ঘিরেছে বলে, আমার ঘিরেছে বলে আমি ভেঙে দিচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে।
এবার থানা চাচ্ছে যে তোমরা ভাঙলে কেন?
ঘেরা হলো কি জন্য? কি জন্য এটা ঘেরা হয়েছে?
আপনাকে না বলে ঘিরিয়েছে?
হ্যাঁ, না বলে ঘিরেছে।
এই যেটা ঘেরা হচ্ছিল ওটা কি জন্য ঘেরা হচ্ছিল? কাকে দেওয়ার জন্য ঘেরা হচ্ছিল?
ও রাকেশ এখন চৌধুরী এখন ও ঘিরে নিচ্ছে, ও কারে দেবে বিক্রি করবে, কি হবে তা আমরা জানি না।
কি হবে ওই জায়গাটা, কি হবে?
এখন ওই দিনে ওই যা করবে করবে।
আপনারা কি চাষ করতেন?
হ্যাঁ, আমরা এখনো চাষ করছি বাবা।
সব চাষ করা, সব চাষ করা।
তাহলে এখন কি আপনাদের জমি থেকে তুলে দিয়েছে আপনাদেরকে?
হ্যাঁ, দাদা ঘিরে নিলে আমরা আর ঢুকবো কোথায়? কাঁটা তার দিয়ে ছ ছ ফেরা কাঁটা তার দিয়ে ঘিরছে, শাল বললি পুঁতে সিমেন্ট গোড়ায় দিয়ে, তাহলে আমরা আর ঢুকবো।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম ভিলে নস্কর, আমার ষাট শতক।
আপনার নাম? আপনার কতটা জমি আছে?
হ্যাঁ,
ফ্যান্সি ফ্যান্সি।
সমস্যা হচ্ছে আমরা চাষি, আমাদের চাষটা করে নষ্ট আমরা দিয়েছে জমি, সেই জমি আমরা চাষ করে খাই। জমি অন্য কোম্পানির হাতে বিক্রি করছে, করে টাকা করেছে, খেয়ে আমাদের জমি জোর করে নেওয়ার কাণ্ড করতেছে। আর চার বছর আগে জঙ্গল আমরা তাকে ঝড় ঝাপটা খেলে আমরা জমি দখল করে।